না না, হ্যাঁ
আর কেকটা ক্লোজে নাও, দেখো কত সুন্দর। ওই ওই ঘরটায় যা।
হয়েছে। এত সব হাফ পকোড়া তো তুই নিয়ে দেখাবে বলে। পূজার বার্থডে ফার্স্ট পার্ট হয়ে গেছে, এখন পার্ট টু। আমার মুখের মেকআপ আমি হাফ তুলে শুনছি ওই যে ওরা ওপরে বেলুন টেলুন দিয়ে ঘর বাড়িগুলো সাজাচ্ছে, মানে মেন ডেকোরেশন রাতের পার্টি করবো। ভালো তোমাদেরকে একটু দেখাই তো চলো।
অ্যাকচুয়ালি কি হয়েছে, পূজা না ডিসিশানই নিতে পারেনি ও রাতের বেলা কি পরবে, সাদা পরবে, লাল পরবে, নীল পরবে, এত ড্রেস রয়েছে ও সিলেকশনই করতে পারেনি। তার জন্য কি হয়েছে, বেলুনটা না মাল্টি কালার হয়ে গেছে। দেখবে পূজাকে কেমন জোকার আর কার্টুনের মতন লাগবে যখন ব্যাকগ্রাউন্ডটার সামনে দাঁড়াবে। তোমরা আবার কেউ বলো না আমি ওকে জোকার বা কার্টুন বলেছি। চলো দেখা যাক নিচে কি হচ্ছে।
কোল্ড ড্রিঙ্কস আবার ভালো খারাপ হয়?
ওয়েল চিল্ড।
ওয়েল চিল্ড, তাহলে তো আমি খেতেই পারবো না।
দাঁড়া, শুনতু শুনতু এটা শুনতুরটা নে, শুনতু না, এটা মারে দিয়েছে।
ওই যে ওরা এখন মাছ ভাজতে বসেছে, এখানে একজন রান্না বান্না করছে, এখানে মা কি রান্না করছে? মুগ ডাল হচ্ছে। ও এই যে মুগ ডাল হবে। এখানে চিকেন পকোড়ার জন্য এই যে চিকেনটাকে ম্যারিনেট করা রয়েছে, ভাজা হবে পরে। আর এই ঘরে দেখো কি চলছে, লিটিল গোল্ড কি করছে। আর মাসি, এ বাবা, মাসি খাসি রান্না করছে, মাছ ভেজে টেজে রেখে গেছে, এখন আবার মাছ সব ফুলকপি টপি। আর একটু খাবা নিয়ে আসবো? তোমার স্পিড দেখে মনে হচ্ছে আর একটু লাগবে।
একটু লাগবে। সাদা ভাত, তারপর পনির, পনির ভাত, হ্যাঁ, পনির
সাদা ভাত, পাঁপড়, ও পনির পাসিন্দা না কি সব হবে। তো যাই হোক, হ্যাঁ
পনির পাসিন্দা নাকি?
পনির পাসিন্দা, চিকেন পকোড়া
তুমি পারবা?
সব হবে, বহু কিছু হবে।
পনির পাসিন্দা বলেছো আবার?
রাতের আইটেম মানে আরো বেশি, দুপুরের শেষ হতে না
অনেক আছে।
পনির পাসিন্দা বানিয়েছে আবার তারে।
হতে।
তারপরে লোকজন এসে গেলি,
হ্যাঁ বিপদ।
তারপরে আমরা বসে বসে।
এখন দুপুরবেলার পার্টি শেষ হয়ে গেছে, আমরা একটু বোনেরা মিলে গল্প করতে করতে ঘুমিয়েই পড়ার মতন অবস্থা। তারপর সন্তুকে বললাম, সন্তু ভাই তাড়াতাড়ি ওঠ, নাহলে এরপর আর সাজগোজ করতে পারবো না। তারপর আমরা শর্টসের ভিডিও বানাবো ভেবেছি, অনেকগুলো নাচে, সেগুলো কিছুই করতে পারবো না। আগে চল গিয়ে রেডি হয়ে ওখানটায় বসি, মাঝে মাঝে এসে আমরা রেস্ট নেবো। সো হোপফুলি ব্লগ তোমাদের খুব ভালো লাগছে। ব্লগ কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে তোমরা কমেন্ট করে জানিও। আর যা যা আমার Facebook page Priyanka's time story, Priyanka food and family এখনও ফলো করোনি, অবশ্যই কিন্তু ফলো করে দিও, কারণ ওখানে আরও এক্সক্লুসিভ জিনিস আমি শেয়ার করছি নাওয়াডেজ, কারণ এখন টাইম পাই না যে ইউটিউবে সমস্তটা ছাড়বো ঠিকঠাক মতন করে। তো তোমরা কিন্তু আমার ফেসবুক পেজগুলো ফলো করতে পারো এরকম এক্সাইটিং ব্লগ পাওয়ার জন্য। তো চলো আমি এখন রেডি হই। মাসিরা ওইদিকে প্রচুর রান্নাবান্না করছে, অলরেডি চিকেন পকোড়া ভাজছে, গন্ধ পাচ্ছি আমরা। তো আমি আর কি করেছি, হেয়ারটাকে যে দেখতে পাচ্ছ, হেয়ারটাকে সুন্দর করে এরকম কার্ল করে নিয়েছি আর এরকম উঠিয়ে দিয়েছি, কারণ প্রচুর নাচানাচি করতে হবে এখন, এখন একটু ফ্রি থাকতে হবে তার জন্য।
পূজার এই জন্মদিন নিয়ে অনেকে অনেক রকমেরই মন্তব্য করছে যে ধেড়ে মেয়ে তার জন্মদিনের কি আছে। দেখো, ধেড়ে বা কুচি বলে কোনো ব্যাপার হয় না, জন্মদিন জন্মদিন, তার বাবা মার কাছে সব সন্তানরাই কিন্তু ছোট থাকে। আমার বাবা মা কিন্তু বলে যে আমার জন্মদিনও তারা পালন করবে, রান্নাবান্না করবে, বাট আমার এখন মনে হয় না যে তাদেরকে দিয়ে কষ্ট করে খাটিয়ে আমার জন্মদিন পালন করি, কারণ আমার একটা মেয়ে হয়ে গেছে, তার জন্মদিনেই কিন্তু আমার বাবা মা, আমার ফুল ফ্যামিলি, শ্বশুরবাড়ি, বাপের বাড়ি সবাই আমরা মজা করতে পারি। বাট পূজা যেহেতু সদ্য একটা বিয়ে হয়েছে, তার ভেতরে যে চাহিদাগুলো থাকবে বা যে ইচ্ছেগুলো জাগবে সেগুলো কিন্তু আমার ভেতরে বা যাদের এরকম সদ্য বিয়ে হয়নি তারা কিন্তু বুঝবে না। ওই মা কাকিরা ওই রকমই বলবে, ইস ধেড়ে মেয়ে, তার আবার জন্মদিন, তারপর আবার মা মাসিদের দিয়ে খাটাচ্ছে, কত রকমের মন্তব্য। দেখো, মা মাসিদের কিন্তু কেউ জোর করেনি, স্বর্ণ পূজা সব সময় বলেছিল যে রান্নার লোক নেবে, কাজের লোক নেবে। মা মাসিরা স্বইচ্ছায় খুশি মনেই করেছে, এখানে কোনো জোর জবরদস্তির ব্যাপার নেই। আর সবাই মিলে আমরা ফ্যামিলি প্রোগ্রাম করবো বলে তোমরা দেখবে খাওয়া দাওয়া কিন্তু আমরা নিজে হাতে করেছি। আর এই খাওয়া দাওয়া করতে গিয়ে বা দিতে গিয়ে আমাদের কারো কোনো কষ্ট হয়নি, ইভেন আমিও হাতে হাত লাগিয়ে মা মাসিদের সাথে খেতে দিয়েছি। আজকে কিন্তু দুপুরের মেনুর সাথে পাল্লা দিয়ে রাতের মেনুটাকে ডিসাইড করা হয়েছে। অনেক সুন্দর সুন্দর খাবার দাবার আছে, তোমরা সবাই কিন্তু একদম ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, এবং যারা আমার Facebook page Priyanka's Time Story subscribe বা ফলো করনি করে দিও।
বলছি তোমাদেরকে যে সাজবা না, বলে দাঁড়াও কেটে নি তারপর। এরা এখনো কোনো সাজগোজ করেনি, আটটা বাজে। সব রান্না বান্না করতে করতে এটা একটা ছোটখাটো পিকনিক। ও গোপা ঘুম পড়ছে, গোপা সুন্দরী ঘুম পড়ছে। আচ্ছা এপাশে মাসি কত দূর দেখে আসি, আমি শুনতু রেডি, আমরা এখন ওপরে যাবো। মাসি এখানে কি মাংস নিয়ে বসে আছে? সব এখানটায় এনে ছোট্টখাট্ট একটা সংসার পেতেছে সকাল থেকে। যাও এবার গিয়ে যাও সাজগোজ করো।
সাজগোজ করার এখনো দেরি আছে, হয়নি এখনো।
কেন মাংস হয়নি, গলেনি?
তারপরে ভাত হবে, আর ওখানে মা ওই যে পকোড়া ভাজছে,
ও পকোড়া ভাজছে, তা ভাজো তাহলে। সব মোটামুটি রান্না হয়ে গেছে আজকে।
কপি মোটামুটি।
মেনু কি কি করেছো আজকে বলো?
মেনু রাত্রে হলো তোমার বেগুন ভাজা, তারপর ভেজ ডাল, দই কাতলা, মটন, তারপরে আমের চাটনি, পাঁপড়,
হুম হ্যাঁ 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 পাঁপড় ভেজেছো? বাহ মিষ্টি আছে।
তারপর মিষ্টি।
তো রেডি হয়ে গেছি, শুনতেও রেডি। তো আমরা দুজন এখন যাবো নাচের কম্পিটিশন করতে ওপরে। তো মা এখানে কি করছে দেখি।
চিকেন পকোড়া।
বাবা চিকেন পকোড়া ঘেমে নিয়ে অবস্থা কাহিল মা, আস্তে আস্তে করে নাও। যে দু জায়গায় হয়েছে চিকেন পকোড়া, এই যে চিকেন পকোড়া।
বাবুরে বললাম এসি ছেড়ে দিতে।
হ্যাঁ বাবুকে বলছি, বাবু এখানে এসিটা দিয়েছে? ও বাবু এখানে এসি দিয়েছে, কিন্তু ঠান্ডা হচ্ছে না মা, ঠান্ডা হচ্ছে না, এটাই সমস্যা। আমাকে বলছো না নিজেকেই বলতে বলছো?
হ্যাঁ, না না না, আমি তোমাকেই বলছি।
সেজে গুজে কখন থেকে আমরা সেজেই যাচ্ছে, সুমাদির সাথে এসে কখন দেখা করব দেখা করব। লাইট টাইট জ্বালা, একটা বার্থডে বাড়িতে তোরা এরকম মাতামের বাড়ি বানিয়ে রেখে দিয়েছে।
নিচে এসে ভাবছি আদৌ কি বার্থডেটা,
হ্যাঁ ও এই এই দুটো বড় মানুষ।
আমি কেক নিয়ে চলে আস আমি কেক নিয়ে চলে আসলাম, কেক
হ্যাঁ সেই সব ভিডিও।
ভাবছি যে এটা বোধহয় বার্থডেই নয়।
আনলাম, আমি কেক আনলাম, আইসক্রিম আনলাম।
তাই ও কেকটা কোথায়
আমি এসে নিচে
কেক ওই ঘরে,
যেন দেখলাম, ওই ঘরে দেখলাম কেক।
নিচে আমি ফোন করছি, এই পূজা, আমি ভাবছি কি আজকে আজকে না ভুলে গেছি, আমি ভুল দিন এসে গেছি।
হ্যাঁ আদেও আছে। হ্যাঁ লাইট টাইট আজকে ছোটখাটো করে কিন্তু বেলুন টেলুন দিয়ে দেখো সমস্ত সাজিয়ে টাজিয়ে এখানটা দিয়ে গেছে, রিং লাইট দিয়ে ওরা সেট করে দিলে এই জায়গাটা আর কোনো গন্ডগোল নেই।
হ্যাঁ
কোথায় গেছে?
বাড়িতে।
বাড়ি? ও স্বর্ণ ফ্ল্যাটে গেছে তাহলে।
হ্যাঁ
ও শুরু হয়ে গেছে মিউজিক, এবার নাচ শুরু। আমি বাড়িয়ে দেবো, বাড়িয়ে দেবো, সাউন্ড বাড়িয়ে দেবো, স্পিড বাড়িয়ে দেবো।
Birthday to you.
Happy
Facebook, এই যে ফেসবুক, এই আমার আছে ফেসবুক।
যাও যাও,
এই তো স্বর্ণ তো বিশাল।
যা
এনে দাও।
বাবা কত সেজে গুজে এসছে দেখো, কি সুন্দর লাগছে।
ওরে বাবা, আয় আয় শ্রেয়া, আয় পাশে আয়।
আরে আয় না।
Thank you, thank.
বলে হা হা হি হি করতে, আমরা আমাদের ফটো উঠছে, আমরা হা হা হি হি পাগল নাকি আমরা?
আর দিদির মুখটা তেল তেল করছে, মনে সর্ষে এক গাদা মানে সর্ষের তেল মাখছে।
তেল তেল করছে, আমি সর, আমার মুখটা অয়েলি। বা ভিডিও বন্ধ করে দে, ভিডিও বন্ধ করে এসব কথা বলবি, ভিডিও ছাড়িয়ে এসব বলবি না। সবসময় বলি ভিডিওতে আমাকে সুন্দর লাগে।
না সত্যি সত্যি তোমরা কমেন্ট করে জানাও,
নে গান
আবি দুজনের একটা ফটো তুলে দে।
এটা মুখে সর্ষের তেল মাখিয়েছে নাকি?
যে দিদি আমাকে ঘুরাচ্ছে, নিচে নিচে
আরে গুড্ডু কি ব্যাপার?
গুড
নিচে নিচে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ফুল ফুল ফুল।
যাচ্ছি যাচ্ছি, দাঁড়িয়ে আছে নে।
জামা কোথায়? ময়না জামা। কি করবে কি করবে?
বলছে গোল্ডেন।
তোরা সব কর, ও সাজবে।
জামা কাপড় তো বের করে রাখতে হয়।
পেছনে চাইলে দেখ। চল তোকে নায়িকা সাজিয়ে নিয়ে আসবে। এবার আমার মেয়ের গ্র্যান্ড এন্ট্রি হবে ওর বার্থডেতে।
হ্যাঁ রাত্রেবেলা লেহেঙ্গাটা পরা।
সব খেয়ে যাও।
সাজ তুমি নাকি বিয়েতে বলেছে সাজবে, সাজ দেখাবে বলেছে বিয়েতে।
এখন থেকে শাড়ি আর গয়না এক্সক্লুসিভ ভাবে রাখছে।
হ্যাঁ
স্বপ্ন করে পকোড়া কপি করে যাচ্ছে।
আমরা লোক খায় কিছু হবে না, হোটেলের দিক টাকা
বলে আর তার মানে তোমরাই তো আছো লোক, তোমরাই বদনাম করবা আমার মাথায়।
ওই দাদা যেতে যেতেই বদনাম করবে।
হ্যাঁ রাস্তায় যেতে যেতে মামির সাথে চলো মামি ওপরে চলো, ফটো তোলো। এই মামা ফটো তুলতে যাচ্ছে, যা।
এই এসিতে বসে রয়েছে, ভাল লাগছে না।
মারে বল।
ওখানেও এসি আছে। মা আসবে না, মা লাস্টে আসছে, মা মাসি ওরা লাস্টে আসছে।
তারপর রেডি হয়ে নাও। আর কি? আর ওইটা কি, ওই ব্যাটারটা কিসের?
ব্যাস ব্যাটারটা হলো পনির পাসিন্দার মনে হয়, পনির পনির পাসিন্দা।
কিসের?
তো উপরে হবে নাকি নিচে হবে না?
নিচেই তো হবে। মাসির আগে জামা কাপড় পরে রেডি হয়ে একটু উপর দিয়ে ঘুরে এসে আবার ওগুলো ভাজবে।
চল আয় নিয়ে আয়।
কোথায় রাখবো রে? একদম ছাদে?
ছাদে না কোথায় দেখ তো গিয়ে চল তো।
আচ্ছা নিয়ে এসো,
যাও কাকু যাও।
চলো।
ঠিক আছে পকোড়া হয়নি, দাঁড়াও পকোড়া আমিও খাইনি, দাঁড়াও। ওরে বাবা, হ্যাঁ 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 ঠিক আছে, হ্যাঁ।
দেখ তোর মা বানাইছে কি জঘন্য।
দেওয়া থোয়ার কাজে দীপক খুব খুশি।
ये नहीं।
না রে, এখনো ঢোকেনি, নিচে নিচে এসছে।
লিটারেলি ঘেমে নিয়ে একাকার কাণ্ড।
আমরাও ঘেমে গেছি প্রচুর।
হ্যাঁ, ছবি তোলার জন্য লাইন পাচ্ছি না, ছবি তোলার লাইন পাচ্ছি না।
চলে আসো, ওকে নিয়ে চলে আসো।
তাহলে সবাই আমাদেরটা কে তুলছে?
হ্যাঁ।
তুমি
ওই যে ওই যে তুলছে তুলছে তুলছে।
আমি দুটো তিনটে
এখানটায় চলে আসো, এখানটায় চলে আসো না। আমি বেরোচ্ছি।
সম্ভব ব্যাকে
এই এখানে ব্যাকে, এখানে।
ও বাবা, দাঁড়াও না, পকোড়া না খেলে টেস্ট বুঝতে পারছি না, না রাঁধুনিরা কেমন রেঁধেছে।
দেখা চ।
কোথায়? ওটা ওটা কি জানি না।
কেক কেক কেক
কেক, ও কেক ওটা মামাম কাটবে কেকটা, ওটা মামাম কাটবে।
ওইটা কি আগে, ওইটা কি?
নাচি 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 তুলছে তুলছে, দেখো দেখো, নাচি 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 নাচি। ওরে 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 ওরে।
মা নেই, মা মনে হয় এখনো শাড়ি পরেনি, নাইটি পরে।
মা রান্না করে যাচ্ছে না এখানে।
মা মাসির জন্য এখানে খুন্তি নাড়ছে, এখনো ভাত বাকি আছে, আর হয়ে গেছে। এত সব হাফ পকোড়া তো তুই নিয়ে এসেছিস।
এই ও তো সবাই খাওয়া।
হাফ বড় বড়, তারপর আমরা পোড়া ঝোড়া গুলো খেয়েছি, ও দামড়া গুলো বেছে বেছে নিয়ে এসেছি, একবারই খাবে বলে।
আমার জন্মদিনের পকোড়া আমি খাবো।
এ তোর জন্মদিনে পকোড়া আমাদের নেমন্তন্ন করেছিস কেন?
তোরা খাসনি কেন?
আমরা বড়গুলো তোর জন্যই রেখেছি। ভাগ
আমি কি তোদের খেতে বারণ করেছি?
কা
ওই ওই ঘরটায় যা, নিচের ঘরটায় যে ঘরে ওই চার্জার ফার্জার থাকে ওই ঘরটায় গিয়ে দেখবি যে ওই এগুলো রয়েছে।
হয়েছে, কত হয়েছে? এবার কেকটা কাটা হবে তো, কেকের জন্য খোঁজাখুঁজি চলে আসে।
তারপরে আনতে
দাঁড়ালে আমি পাবো না।
কফি শেষ হয়ে গেছে।
হ্যাঁ দেখো এবার ঠিক আছে, দেখো তো।
বেনারসি পড়েছে, আবার কি একটা খাচ্ছে লুকিয়ে লুকিয়ে। কি খাচ্ছ?
হায় হায়, কি কষ্ট, এখনো তোমরা রেডি হতে পারোনি?
পনির পাসিন্দা লুকিয়ে লুকিয়ে খাচ্ছে, ধরা পড়ে গেছে।
হ্যাঁ, বারবার বলেছিলাম যে করতে হবে না রান্না।
আমাকেও দিয়েছে মুখে। ভালো লাগে, গরম গরম, ভয়ঙ্কর গরম। আচ্ছা দীপুকে, দীপুকে এই কাজে পাঠিয়েছি।
না রান্না করে দিচ্ছি।
দীপু হাতটা ধুয়েছিস তো?
হ্যাঁ আমি ধুয়ে কাজ করি, আমি পরিষ্কার পরিচ্ছন্নভাবে কাজ করি, এরকম কোনো এই দেখো পুরো ক্লিন, এই দেখো বুঝতে পারছো?
নখগুলো কাটা আছে তো? লাস্ট কবে কেটেছিস? না মাসি খাবো না, আমি আর কি মাছ
এই ঠিক আছে স্বর্ণ তো ভাজাটা ওকে,
না না, ওই তো আমি তো টেস্ট করে দেখতেছি।
ভাজা ঠিক আছে।
না ভাজা এরকমই হবে।
মাসি কোনো মতে এখানে শেষ করেছে, আর এই যে উনি এখনো শেষ করতে পারেনি।
বেনারসি পড়েছে, তারপর বেনারসি
এখানে কি রান্না হচ্ছে? এটা পনিরের কিছু একটা হচ্ছে।
পূর্ণি
পনির পকোড়া। চলো কেকটা কাটবো তো।
এই নে, ওদের একটু মুখে দি, ওদের মুখে একটু দি। এই নে,
মা না,
দুধটা কই, দুধটা কই?
সামনে এই এই বাইরে কি
শর্টসটা হবে না, দাঁড়াও দাঁড়াও।
বিশাল ভার, বিশাল ওজন।
এই গানটা অফ করতে বলো না বাবাকে, বাবাকে গানটা অফ করতে বলো না।
না না খাও খাও খাও। আমি খেয়েছি তিনটা। হ্যাঁ নিয়ে আসো নিয়ে আসো, দেখো লিটিল গোল্ডের অবস্থা দেখো। আস্তে আস্তে বাবা, তেল নিয়ে রেডি হয়ে গেছে। এই দেখো, এইটা লিটিল গোল্ড, এই হলো কেক। কেকটা আবার কাটা হবে। ও বাবু গানটা একটু বন্ধ করে দাও না, কপিরাইট আসবে।
হুম।
ও দি
শর্টসটা হেভি আছে।
ওয়াও, এবার কেকটা হচ্ছে দেখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওরে বাবা,
এবার বের করো, এবার আমি তোমাকে করে দিই। যা আরেকটা দে পূজার সাথে যা।
নাও কেকটা ক্লোজে নাও, দেখো কত সুন্দর।
ও ব্লগে তো ওখানটা নিচ্ছে,
ও
ফটো তুলে নিস একদম। কি হয়েছে মা, কি হয়েছে তোমার?
সুন্দর কেক। এই হচ্ছে কেক ফাইনাল লুক, কেমন লাগছে সবাই একটু কমেন্ট করে জানাও। এই হচ্ছে কেকের একটা ফাইনাল লুক।
হবে কিনা কে জানে।
ইয়ে ময়না,
আমরা তো কেকের পাশে পাশে রয়েছি এখন, কেকটা দেখে কি হয়েছে মানে কেকটা ভালো লাগছে?
এগুলো
নিয়ে আছে, ওকে ডেকে নিয়ে আসে। ওই পুজো দেখো কি নিয়েছিল।
এদিকে দাও, একটু লাগাই বাবা, এদিকে দাও।
আচ্ছা ব্লগে নে, ব্লগ শর্টে নে, শর্টে নে।
হ্যাঁ হ্যাঁ শর্টে নিচ্ছি।
না না তুই দিবি, তুই না। দেখ দেখ সুন্দর কেকটা দেখতে পাচ্ছিস? কি লিখেছে এটা, কি লিখেছে রে? Happy birthday dear wifey. Wifey নাকি? পাগল ছেলে কোথায়।
এইখানে তো বল,
ওটা নাকি, ওটা নাকি ওর ওয়াইফি। এখনো সিঁদুর পরায়নি, কিছু পরায়নি।
কোন দিকে ঘুরিয়ে কাটবে সেটাই বুঝতে পারছি।
ক্রাউনটা ওইদিকে না দিলে তো লোকে দেখতে পাবে না।
হুম হুম হুম।
ক্রাউনটা পূজার মাথায় পরিয়ে দাও।
হ্যাঁ ওটা ভীষণ
কিন্তু ক্রাউন মাথায় পড়াতে পারবে না এর উপর দিয়ে।
এর উপরেই আমি বলছি পূজার মাথা এরকম বাদ দিয়ে তুমি এখানে পরিয়ে দিবা।
ও
হ্যাঁ এবার ঠিক আছে।
পড়াতে দিইনি তখন, আমি দাঁড়াও সরে যাচ্ছে, আমরা সরে যাচ্ছি, আসো। ওকে সিঙ্গেল।
তো পূজা এসে দাঁড়া,
এই পূজা এখানে এসে দাঁড়া, দে আমাকে ক্যামেরা দিয়ে যা।
দাঁড়া পরে যাবে।
এইটা কোথায় রে? ও পাশে গিয়ে স্বর্ণকাকে মাথায় পড়া কোথায় সে নেই, এক পাশে আসবেই না।
এসো তাড়াতাড়ি এসো, নাও।
দিদি এরকম ধোকা।
এরকমই ধোকা দিয়ে দিল আমায়।
দেবো, দে দে।
হ্যাঁ দাও।
আর মাথায় পড়তে পারবো না।
এবার কেকটা কাট। ক্যান্ডেল দাও। তোর থেকে শোন, তোর থেকে কেকটা স্বর্ণর কাছে বেশি।
স্বর্ণদা শর্ট শর্ট শর্টটা কি করবে?
আর পকোড়া খেয়েছো?
হ্যাঁ হ্যাঁ
কোথায় মামুনি কোথায়?
আগে পেয়েছি।
আগে পেয়েছে এসে, ওইটা আরেকবার চলছে। খাও। পকোড়া খেয়েছো? খেয়েছি।
তুই এবার ভয়ে এরকম এরকম করছিস কেন?
আরে আগুন ছিঁড়ে আমার ভাই,
হ্যাঁ এখন
ওর ফেসটা নষ্ট হয়ে যাবে, ও সুন্দর ফেসটা নষ্ট হয়ে যাবে তার জন্য।
আমার ওসব ভয় লাগে, আমি এই জন্য বাজি ফাটাই না।
কি হচ্ছে, কি হচ্ছে, তুমি কি?
এই কেউ একটা এটা কেউ একটা এটা জ্বালানো
ইস জঘন্য।
আমার
চলে আসো না।
দাঁড়াও তুমি পারবে, হয়ে যাবে, কোনো সমস্যা নেই, করো না একসাথে।
এই তোমার ইয়েটা দাও না।
আবার
তুই শর্টসটা প্রসেনজিতের হাতে, প্রসেনজিৎ শর্টস করে দিতে পারবে। তুই দে।
টুনটুনিকে নিয়ে এসে এইদিকে
হ্যাঁ শর্টস সবাই পারবে, তুই শুধু ব্লগটা ধর।
পূজা পূজা দিয়ে ধরো।
আরেকটা আছে, আরেকটা
এই কেমন লাগছে, কেমন লাগছে, কেমন লাগছে? হ্যাঁ
এবার ঘুরিয়ে ঘুরিয়ে সবাইকে নে।
হ্যাঁ এই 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 যে
সবাইকে ঘুরিয়ে নিবি।
হ্যাঁ এ পাগল হয়ে গেছে।
আরে সবার মাথায় বলে কে কে দিবি না ডিম, তাহলে আমি সব কটাকে ভূত বানাবো। আমাকে ভূত বানাতে কোথায় গেল, কোথায় গেল?
দেখ আমার কি করলো,
আমার মেকআপ তুলে দিল। এখন আমার কি মেকআপ করবে? মনু তুমি কেক খাবে না? এই সর্বনাশ কিন্তু ভালো
তোর মাথাটা দেখি
খাও, কেক খাও আগে।
আমার কানে ঢুকে
তোর কানে গেছে, কানের ভিতরে।
কেক খাওয়াতে গেছে এখন।
আমি এই মুখটা দাঁড়াতেই পারবো না।
কেন?
মেকআপ উঠে গেছে।
এ রাম।
না না তাও মেকআপ আছে।
একটা ফটো তুলে নিই জেঠির সাথে।
দেখ দেখ এই পাশে চুলের কি অবস্থা। শয়তান, আমার আর একটা দিন থাকতো আমি দেখিয়ে দিতাম কি আমি গা হাত পা ধুয়ে এসেছি, আমি এবার গিয়ে চুল টুল বেঁধে দেখ, এর থেকে খুশি আর কেউ হয়নি।
ভালো হয়েছে, মেকআপ গুলো উঠে গেছে।
না না ওঠেনি। কোথায় মেকআপ দেখাও, দেখাও তুমি আঙুলে দেখাও।
এই এই কত মোটা মোটা মেকআপ, এই যে
ইয়ে ওটা কেক দেখাচ্ছে, কোনো মেকআপ নেই আমার। আমার এখন নিজেকে চুল টুল বেঁধে জামা টামা পাল্টে আমি এবার আসছি, জামা পাল্টে আসি। এরপর হলো খেতে টেতে দিতে হবে সবাইকে। তো তোমরা হলো ব্লগটা এনজয় করো, আর আমি আমার জামা কাপড় খুলে আমার ফ্রিনেস এনজয় করি। ওই দেখো ওই পাশে কি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরে পুরোটা নে, পুরোটা নে।
তুমি প্রত্যেকবার মাঝখানে চলে আসো।
নাকি?
Happy birthday.
ও তো বারবার বলছে ওর বার্থডে আজকে।
তুমি এখানে বসেছো শোনা, তুমি খাবে?
সবাই খেতে বসছে।
দেখো তুমি সবাইকে খেলা দাও, দেখেছো?
ও খাবে না।
তুমি কি করছো?
পনির পাসিন্দা, এটা বেগুন ভাজা, এটা চাটনি, এটা ভেজ এটা কাতলা মাছ, মাটন। বাড়ছে।
সব কি তুমি একা রান্না করেছো?
আমি কিছু রান্না করি না, আমি পরিবেশনের জন্য ছুটে এসেছি। রান্না করেছে মাসি, মা, এরা মিলেমিশে কাটাকাটি, মামিরা ছিল। ডাল হয়নি, বিরিয়ানি ডাল দেয়নি। তৎপরতার সাথে ছোটাছুটি লাগাচ্ছে, ছুটে ছুটে স্বর্ণ খাবার দিচ্ছে। ডাল দেবো সুমনাদি, শিবানী
ভীষণ ভালো, ভীষণ ভালো হয়েছে।
রান্না ভালো হয়েছে তো?
ভালো হয়েছে, দারুণ।
আজকে সব রেডি।
মাংসটা দিয়ে মাংসটা কে নামিয়েছে মাসি?
লাল লাল ঝাল ঝাল। এই গোপালদা, এই গোপালদা এখানে কি হয়েছে?
তাই তো তুইও মা।
এই আসো।
এই আমার মটন দাও, সব রেকর্ড হচ্ছে। কি খাচ্ছ? এত কম খেলা হবে?
একটুখানি মাংস খাবো, এক পিস অল্প দাও। এই তো ছেড়ে।
আজকে ম্যাডামের জন্মদিন, আজকে ম্যাডামের জন্মদিন, দু কেজি মাংস খেতে হবে। হ্যাঁ, দু পিস মাংস খেলে হবে না।
এখানে কে বসবে?
সব রেকর্ড হয়ে গেল। আরে বলে আমাকে দাও, পুরো পাত ফাঁকা। যেখানে দেওয়ার দরকার সেখানে দিচ্ছে না।
তুই চিন্তা করিস না, কালকে সকালে আসবো।
আজকে কিন্তু পুরো এই যে জন্মদিন, জন্মদিনের পার্টিটাই থ্রো করেছে স্বর্ণজিৎ। আর নিজের হাতে বাজারঘাট করেছে, সকালবেলা মাছ এনেছে, মাংস এনেছে, আরও দশ দিন আগে থেকে প্ল্যানিং করেছে দিদি কাকে দিয়ে রান্না করাবো। তখনই কিন্তু আমরা ডিসিশন নিয়েছি মা আর মাসিকে দিয়ে রান্না করাবো।
কি একদিনই তো খাচ্ছে, ওরম করছো কেন? এই যে দিদি, দিদি দৌড়াদৌড়ি ছোটাছুটি শুরু করেছে।
আমার হাত কিন্তু ধোয়া, কেউ কিন্তু আমাকে ডার্টি বলবে না, আমার হাত সুন্দর করে আজকে।
হ্যাঁ হ্যাঁ, আবার কমেন্ট করতে চলে আসবে কি হাত দিয়ে দিচ্ছ কেন তোমরা? আমরা হাত পরিষ্কার করে গেছি।
নেলসও নেই, আমার বেবিকে খাওয়াই, তাই আমার নেলস কেটে ফেলেছি। পনির না ভাজেনি, ভাজছি পরে এগুলো ভেজে নিয়ে এসে বল।
না, আর দরকার নেই।
এগুলো
এগুলো আমি ভেজে দেবো।
হ্যাঁ, সুন্দর সাজিয়েছে, ভেজেছে এগুলো।
এগুলো এগুলো কে ভেজেছে?
কালারগুলো ঠিকঠাক হয়েছে।
এগুলো ভালো নিয়মিত হবে না, একটু ঠান্ডা জল,
একটু ঠান্ডা দিবি, বরফ দিবি নিয়ে গিয়ে এখন।
ওই না, ওই চোখটা
চোখ, তুই ওর চোখটা কানা করে দিলি?
দেবো না, দেবো না, চোখের ভেতরে দিয়েছি।
লেগে গেছে, লেগে গেছে। কেউ কি ইচ্ছা করে দেয়?
আমার বলেছে আমার এই চোখ দেখ উঠেই গেছে আইলাইনার।
কে ও?
উঠে গেছে। এই দেখ
মা, তোর তো এক চোখে আইলাইনার। তুই ওর চোখটা কানা করে দিলি?
ও ডাক্তার, নার্স মানুষ আর ফার্মাসিস্ট মানুষ, আমরা জানি কি করলে চোখ ঠিক হয়ে যাবে, কোনো সমস্যা নেই।
জলের ঝাপটা দিবি এখন গিয়ে, চোখ থেকে জল বেরোচ্ছে ওর।
এই আরেকটা আইসক্রিম খাবে।
খাবার তো এটা
কি হয়েছে, কি হয়েছে? মাসি রিভিউ নিতে এসছে, এই রাধুনি রিভিউ নিতে এসছে।
এই তোর বাচ্চা কিন্তু দুটো আইসক্রিম খেয়ে নিয়েছে।
তাহলে আর দিস না, আগে শুনে দে।
আর দিস না, আর দিস না, কালকে সারা রাত কেঁদেছে।
দে না, দে না, তুই দে।
মামাম পিপি চলে যাচ্ছে।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। খাবার খেয়ে সবাই অনেক প্রশংসা করেছে আর আমারও ভীষণ ভালো লেগেছে। মা মাসির হাতের রান্না তো ফার্স্ট ক্লাস। তো তোমাদের কেমন লাগলো আমাদের এই ফার্স্ট ক্লাস ব্লগটা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। এবং আসছে বছর আবার হবে, এই প্রতীক্ষায় আমরা থাকবো। পূজা বারবার জন্মদিনের পার্টি থ্রো করুক স্বর্ণজিতের সাথে। সবাই ওদেরকে আশীর্বাদ করো। কালকে দুপুর ঠিক দুটোই আসবো। বাই।